আরো অনেক বক্তা আছেন। রাজ্যের সহসভাপতি।
দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষীদের ওপর অত্যাচার ও বাংলা ভাষাকে অবমাননার অভিযোগ তুলে সরব হল তৃণমূল যুব কংগ্রেস। বুধবার দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শিলিগুড়ি মেডিকেল মোড় সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় একদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সঞ্জয় টিবরেওয়াল, যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি জয়ব্রত মুখুটি সহ একাধিক যুব সদস্য। বাংলা ভাষাভাষী মানুষদের ওপর বারবার ঘটে চলা নির্যাতনের অভিযোগে এদিন প্রতিবাদে ফেটে পড়ে যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা।
দেখুন, গোটা রাজ্য, গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলা তথা বাঙালিদের উপর বিভিন্ন রাজ্যে অত্যাচার করছে এবং বাংলার যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে যে নষ্ট করার যে ঘৃণ্য চক্রান্ত বিরুদ্ধে আজকে দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস এখানে শিব মন্দির মেডিকেল মোড়ে আমরা একটা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জোয়ার এনেছে তাতে ভারতীয় জনতা পার্টি ভীত সন্ত্রস্ত। আপনি কিছুদিন আগে দেখতে পাচ্ছেন আমাদের যে leader of opposition West Bengal assembly Shri Suvendu অধিকারীকে একজন লোক সামান্যভাবে জয় বাংলা বলেছিলেন, কিভাবে উনি তাকে মারতে উদ্যত হয়েছিলেন। তো বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য যারা জানে না, সেই ভারতীয় জনতা পার্টিকে আজকে অবস্থান বিক্ষোভের মঞ্চ থেকে আমরা বার্তা দিতে চাই, দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে সবসময় এইভাবে মানুষের পাশে এবং রাজপথে উপস্থিত থাকবে। এবং তারা যদি বাঙালিদের এইভাবে অপমান করে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে এইভাবে লাঞ্ছনা করার চেষ্টা করেন, আগামী দিন দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস ছেড়ে কথা বলবে না। সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ দার্জিলিং জেলা তৃণমূল যুব কংগ্রেস রাজপথে উপস্থিত হয়ে এবং আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আজকে তো শুধু ট্রেলার, আগামী দিন এই আন্দোলন আরো গোটা জেলা জুড়ে তীব্র থেকে তীব্রতর হবে বলে আমি বলে যেতে চাই।
বিক্ষোভ কর্মসূচি চলাকালীন মেডিকেল মোড় এলাকায় ব্যানার, ফেস্টুন ও প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভবিষ্যতেও বাংলা ভাষার প্রতি অসম্মান বা অত্যাচার হলে তা রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দেওয়া হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।